নভেম্বরের তিরিশ তারিখ, আজকে আমাদের সোনা বাবার মুখে ভাত। সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, কাজকর্ম সেরে একেবারে স্নানটাও সেরে ফেলেছি। গতকাল রাত্রিবেলায় রান্নাঘর তো ক্লিন করে রেখেছি, শুধুমাত্র সকালবেলায় উঠেই ঘরটা মুছে ঝাড় দিয়ে বাসি বিছানা তুলে স্নানটা সেরে ফেললাম। তারপরে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে আর পুজোটাও সেরে নিচ্ছি। আজকে এই শুভ দিনে ঠাকুরকে পুজো দিয়েই দিনটাকে শুরু করলাম। কেমন আছো বলো তো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসাতেই, সবার আশীর্বাদে আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর তোমরা ভালো থেকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আচ্ছা বলো তো ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে কিন্তু মোটামুটি ঠান্ডা পড়েছে। এক এক সময় বেশ ভালো ঠান্ডা লাগে, আবার এক এক সময় যেন একটু গরম গরম লাগছে।
আজকের এই শুভ দিনে ঠাকুরকে পুজো দিয়েই ব্লগটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। তো ছেলে এখন দ্বিতীয় নম্বরের ঘুম দিতে চলেছে, আর ততক্ষণে আমাদের কাজকর্মগুলো সারতে হবে। ও তো বাড়িতে রয়েছে, সকালবেলা বাজারঘাট সমস্ত কিছু করে এনে দিয়েছে। ও এখন হচ্ছে জল আনতে যাবে, আর আমি যাব হচ্ছে রান্নাঘরে। তো আজকের দিনে মনে হলো যেন ঠাকুরকে পুজো দিয়ে রান্নাঘরে যাওয়াটা বেটার হবে। তো এখন আমাকে চট জলদি একা হাতে সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে। তো যাই হোক, প্রচণ্ড এক্সাইটেড, বুঝতেই পারছো ছেলে প্রথম ভাত খাবে বলে কথা, আর মা হিসেবে ছেলের জন্য আমি নিজে প্রথম রান্না করব। এটা একটা অন্যরকম ফিলিংস গো, সিরিয়াসলি। তো যাই হোক, চলো এখন আর বক বক করছি না, কারণ আমার সময় ভীষণই কম হাতে। চলো সঙ্গে থাকো। আর এই যে ছেলের বাবা।
সোজা চলে এসেছি রান্নাঘরে, আর এসেই কিন্তু পায়েসের হাঁড়িটা বসিয়ে দিলাম। দুধটা জাল বসিয়েছি পায়েস করব বলে। আর পায়েস যেহেতু শুভ জিনিস, আর তার মধ্যে আমাদের সোনা পাপার যেহেতু মুখে ভাত, তাই পায়েসটা আগে করতে হবে, তাই সেটাই আগে বসিয়ে দিলাম গ্যাসটা ধরিয়ে।
তিনটে ওভেন ধরিয়ে একদিকে ডাল সেদ্ধ, একদিকে পায়েস, আর একদিকে মাছ ভাজা বসিয়ে দিলাম। কারণ এইগুলো আমার হাতের কাছে, আমি এটা ঝম করে বসিয়ে দিতে পারলাম। কিন্তু এখন সমস্ত কিছু কুটতে হবে। শাক বাছা রয়েছে, কিন্তু শাকটা কুটতে হবে। তারপর হচ্ছে মাছের জন্য আলু কাটতে হবে, পাঁচ ভাজা কাটতে হবে, এই সমস্ত কিছু কেটে নিতে হবে। এবার কেটে নিয়ে বসাতে গেলে একটু লেট হয়ে যাবে, তাই জন্য তিনটে ওভেনে এই তিনটে হতে থাক, তো তার মধ্যে আমি এদিকে কেটে নিই, ঠিক আছে। আর ও গেল হচ্ছে জল আনতে। এদিকে দেখো মাছের জন্য টমেটো আলু কেটে নিয়েছি, আর তার সাথে পাঁচ রকম ভাজা হবে। তো এদিকে ভাজা নিয়ে নিয়েছি, এখানে আলু ভাজা, এখানে বেগুন ভাজা, এখানে শিম ভাজা, এখানে হচ্ছে কী বলে ফুলকপি ভাজা আর কুমড়ো ভাজা। তো এর সাথে তো অবশ্যই মাছ ভাজাও থাকবে, তার সাথে শাকও থাকবে, বেতো শাক করব। এদিকে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, মাছটা ভাজা হচ্ছে, এদিকে অর্ধেক ভাজা হয়েছে, আর এখানে এই যে পায়েসটা হচ্ছে।
গুড মর্নিং পাপা। এইবার তোমাদের দিদিভাই আজকে সকাল থেকে ভীষণ ব্যস্ত, ওই জন্য আমিও বাড়ি রয়েছি, কারণ ও ব্যস্ত থাকবে বলে। তো দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের।
হুম,
আজকে কি খুব ব্যস্ত?
অনেকটাই।
অনেকটা।
প্রথমবার একা হাতে নিজের ছেলের জন্য রান্না করছি, বুঝতেই পারছো কতটা এক্সাইটেড।
আর এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছে।
হ্যাঁ, এদিকে পাঁচ ভাজা হয়ে গেছে গোছানো, আর ওদিকে ডাল হচ্ছে, মাছ আমি আগে করে নিই, তারপর তোমাদের মেনুটা বলবো, ঠিক আছে? রান্নাবান্না কমপ্লিট, ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, ওর পটিও হয়ে গেছে, মানে ওর সমস্ত কিছু এখন সকালের মতন কমপ্লিট। এখন ঘড়িতে বাজে ওই ধরো সাড়ে এগারোটা, এই যে এগারোটা পঁয়ত্রিশ। তো এখন ওর জন্য খাবার গোছাবো, আর ওকে তো রেডি করতে হবে। ওর জামা কাপড়গুলো আমি বাইরে বার যা বাইরে বার করবো ভাবলাম, ভুলে গেলাম। যা ওর জামা কাপড়গুলো বাইরে বার করে দিলে ও অন্তত পরিয়ে দিতে পারবে আর কি। এই যে বাবাই, এই যে শেরওয়ানি শেরওয়ানি শেরওয়ানি। তো চলো ওকে এখন ওর বাবা রেডি করুক, আর আমি ওইদিকে ওর খাবার টাবারগুলো গুছিয়ে নিই, কারণ ওইদিকে বাবা ফোন করলো, বাবার বললাম না ভাড়া রয়েছে, ওই জন্যে বাবা আবার ওকে খাইয়ে দিয়ে তারপর আবার বেরোবে, আর এটা অনেক দূরের ভাড়া তো তাড়াতাড়ি গাড়িটা লাগাতে হবে এই জন্য। তো যাই হোক চলো সঙ্গে থাকো, ছেলের খাবারগুলো গুছিয়ে নিই, কারণ মনে করে করে দিতে হবে তো সমস্ত কিছু, তাই জন্যে। আর প্রচণ্ড এক্সাইটেড গো, প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ড। ও ও কী করছে বাবা, কী করছে, কী করছে তো, কী করছে, ও কী করছে, দুটো হচ্ছে। দোলাটাকে ইগনোর করো, দোলাটা গোছানোর সময় করে উঠতে পারিনি, আগে এগুলো করে দিই, টাইমে করতে হবে তো। এটা ভীষণ চাপের হয় এই গোলটা, ভয় লাগে ভীষণ পরিমাণে যে ভেঙে না যায়। জয় বড় মা। হ্যাঁ একদম ঠিকঠাক, একদম ঠিকঠাক হয়েছে, ঠিক আছে তো।
চলো এবার গুছিয়ে দিই।
নিজের হাতে ছেলের জন্য খাবার রান্না করে গুছিয়ে দিয়েছি। রূপোর যে বাটিটা কিনেছিলাম সেটাতেই পায়েস দিয়েছি, ধান দুব্য দিয়েছি আশীর্বাদের জন্য। আর দেখো তো থালাটা কেমন সাজানো হয়েছে। এখানে সমস্ত কিছু ভাজাভুজি রয়েছে, আর জল দিয়েছি, সাথে ডাল, মাছের ঝোল, তার সাথে চাটনি, আর রয়েছে পাঁচ রকম মিষ্টি। ব্যাস, এইটুকুই হচ্ছে সোনা পাপার মুখে ভাতের আয়োজন করলাম।
এই যে
মালা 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 মালা।
দে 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 দে।
দাও।
এ বাবা, বিয়ে করতে যাচ্ছে নাকি?
হ্যাঁ জামাই তো, নতুন জামাই।
এই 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 যে এই যে
এই যে বাবা,
এই যে বাবা,
এই যে এই যে এই তো এই তো এই তো এই তো এই তো
এটা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও সামনের দিকে।
এই যে।
বিয়ে করতে
দেও দেও,
ধান আর দুটো একসাথে নাও।
হ্যাঁ, ধান আর দুব্বো একসাথে দাও।
দুটো একসাথে? হ্যাঁ,
এটা এই আলোটা ঠিক আছে।
জ্বালাইছি জ্বালাই, সব জ্বালাইছি। আচ্ছা না,
এই তো, তুমি ভালো থাকো, ভালো থাকো। এই
আমার বাবা, এটা এটা আমার বাবা।
আর কি এবার?
এবার একটু তাপ দাও। হ্যাঁ, এই যে বাবা, এই যে বাবা, ঘুম পেয়ে যাচ্ছে, স্নান করেছে না।
এই তো, এই বাহ, এই তো,
হুম,
এবার একটুখানি ওই যে পায়েস না, ওই চামচে করে।
এই তো, এই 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 এই
হয়ে গেছে, হয়ে গেছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে এই যে এই যে বাবা, এই যে এই যে
টোপরটা কই দিলি না?
ও টোপর মাথায় দাও, টোপর মাথায় দাও।
এই যে টোপর রয়েছে, এই যে এই যে টোপর, এই যে টোপর।
এই যে, এই তো, এইবার
ওরে বাবা,
গুরু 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 গুরু। আচ্ছা,
ওরে বাবা,
শুধু মুখে ঠেকাও।
একটু জল খাও। আচ্ছা, খাও খাও খাও।
এই যে বাবা।
আর কি আর কি আছে? আগে ভাত দিতে হবে
হ্যাঁ, একটা ভাত নাও, একটা
না মিষ্টি দেবো?
আগে ভাতটা সব সবাই এক জায়গায় করে নাও।
না ভাত নাও। হ্যাঁ,
ওই একটা একটা ভাত মাত
হ্যাঁ,
মানে একটু ভাত নাও, সব
দিয়ে সব কিছু একটু একটু করে নাও।
সব কিছু অল্প অল্প করে ইয়ে করে নাও।
কিছু একটুখানি করে নাও, নিয়ে ওর মুখে জাস্ট ছোঁয়াও, তো খেতে পারবে না ওইভাবে।
হ্যাঁ,
সব কিছু নাও, নিয়ে ছুঁয়ে দাও।
যা ছুঁয়ে মুখে ইয়ে দিও।
হ্যাঁ, জাস্ট ওই মুখে ছোঁয়াও, এই একটুখানি ডাল, এটা নাও ওটা নাও,
হ্যাঁ,
হ্যাঁ ব্যাস,
সব কিছু একটু একটু।
খা বাবা, খা বাবা।
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও বাবা, খেয়ে নাও।
হুম, এই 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 এই
হ্যাঁ,
হ্যাঁ, এই তো এই তো, হাঁ করো হাঁ করো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও সেই টেস্টি, সেই টেস্টি বাবা।
আর কি?
আর দিতে হবে না, আর দিতে হবে না,
না, তিনবার দাও, তিনবার দাও।
জাস্ট মুখে ঠোকাও।
হ্যাঁ
হুম, ভাত একবারই, বেশি দিস না ভাতটা।
হুম, না না না, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুখানি ছুঁয়ে দাও।
ওটা সরিয়ে দে, এটা খুলে ফেল, খুলে ফেল, খুলে ফেল।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবা, ওলে বাবা, আমার বাবাই, তোমার বাবাই, এই তো বাবা বাবা বাবা।
এই এই কি হয়েছে? আচ্ছা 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 আচ্ছা,
হয়েছে হয়েছে হয়েছে,
আচ্ছা নাও নাও নাও।
এই তো এই তো, দাঁড়াও দাঁড়াও, হুটোপাটা করলে হবে না তো।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে, ভালো লাগছে না?
এই যে
এই যে বাবাই, এই যে বাবাই,
এই যে এই যে এই যে এই যে এই যে
আচ্ছা আচ্ছা,
এই
এই
আর দেখি দেখি,
যে।
যে এই যে এই যে বাবা, আর ভাল লাগছে না।
কুল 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 কুল, ধর।
বাবাই কি হলো আজকে? হে বাবা মুখখানা করছে তোকে, কি দুষ্টুর মতন করছে, কি দুষ্টু। ফুলে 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 মুখ দেয় না, ফুলে মুখ দেয় না, ফুলে মুখ দেয় না।
মুখ না মুখ দেয় না,
হুম হুম,
হ্যাঁ এই যে যাই, টাটা।
ওনাকে বলে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন আসবে, এখন আসবে, এখন আসবে।
একটু আসো, একটু যাও। হ্যাঁ
হ্যাঁ চলো, যাবো তো। কোথায় আবার?
বাবা গাড়ি চড়তে কি ভালোবাসে জানো বাবা,
হ্যাঁ এই যে গাড়ি, কোন গাড়ি চলবে?
গাড়ি চড়তে এত ভালোবাসে।
এই গাড়ি না ওটা? ভালো গাড়ি চালাও নাতিকে। ধর,
না ধর,
আসো বাবা।
চেনটাও খুলে রেখে দিস.
হ্যাঁ হ্যাঁ এখনই খুলে রেখে দেবো।
না না এখন একটু
বাবা দাদান চলে গেল, দেখছে দেখো কেমন করে।
এইটা গালে এটা চুল নাকি দেখো তো, এই যে যে নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
কোনটা বলো তো? এটা না না, ওই যে ইয়ে, এই যে এইগুলো। একদম বিকেলবেলা আসলাম ব্লগটাকে কন্টিনিউ করার জন্য। সকালবেলায় তো অনেকটা চাপে কেটেছে, তো তখন না শাড়ি পরে রেডি হয়ে উঠতে পারিনি, মানে বলে না কিছু না কিছু খামতি থেকে যায়, আমারও হয়েছে। তো যাই হোক, সেই সময় একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর কি, তো তার জন্য আর হয়নি। তো পরে ছেলে ঘুমোলো, কারণ ছেলের মুড বুঝে কাজ করতে হয় আমাদের। এখন হাসু হাসু হচ্ছে, হাসু হাসু হচ্ছে গুড। তো ছেলেকেও রেডি করালাম, তারপর আমরা আবার একটু দুজন মিলে, এই যে দুজন মিলে একটুখানি রেডি হয়ে আমরা দুটো ফটো আর একটু রিলস, এগুলো তো স্মৃতি হয়ে থাকবে তাই না বলো? আমাদের যেমন ছোটোবেলায় তেমন কিছু নেই যে সেটা দেখবো আমি ভাববো যে না এই সময় আমি এরম ছিলাম বা কিছু। আস্তে বাবা, ওই জন্য আস্তে আস্তে আস্তে। তো ওই জন্য ছেলের সমস্ত কিছু আমরা স্মৃতি করে রাখতে চাই, ফটো ভিডিও সমস্তটাই। তো কয়েকটা রিলস বানালাম আর ফটো তুললাম, ওই জন্যই এই চটজলদি এই শাড়িটাকেই পরে নিয়েছি, আলমারি খুলে সামনে পেলাম নিয়ে নিলাম। এটা সেরকম কোনো প্রিপারেশন না, কারণ ওই যে ছেলের মুডটা বুঝে তারপর আমাদের চলতে হবে, এই তো আর কি। আর ছেলের সমস্ত খাবার দাবার জলে দিয়ে দিতে হয়, তো ওইগুলো সমস্তটাই ও জলে দিয়ে দিয়েছে। শুধু বিকেলবেলায় আমরা একটুখানি ফটোশ্যুট করলাম, কারণ আজ সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, মানে আমাদের কাজ কমপ্লিট। আর কাল রাতে আমি ভিডিও এডিট করে রেখে দিয়েছিলাম, তো এই সমস্ত চাপটা এই বেলায় আর নেই, ওই জন্য রিল্যাক্সে রয়েছি। ও বলছিল চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের দুজনকে, আমি বললাম যে না বাড়িতেই থাকি, ছেলের একটু সাজাই, ছেলেকে নিয়ে একটুখানি আমরা ফটো তুলি, ভিডিও করি, এই আর কি। কেমন লাগলো বলো তো আজকের ব্লগটা? ভালো লাগলে কমেন্ট করে জানিও।
হ্যাঁ বাবা, আমাদের আমাদের মাংস ভাত, এই দেখো আমাদের মাংস ভাত, এটা কি মাংস ভাত, আমাদের মাংস ভাত কয় দেও দেও।
আমাদের মাংস ভাত একটু একটু ডালো ডালো। এটা হচ্ছে, এটা দ্বিতীয় রাউন্ডের সাজুগুজু এটা।
হ্যাঁ আমাদের রাউন্ড হচ্ছে তো, ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড, আর এই হচ্ছে আমাদের মাংস ভাত।
এই যে বাবা, এই যে, এই যে বাবা, এটা দ্বিতীয় রাউন্ডের।
একটু ফুকলা সিটি দাও বাবা, ফুকলা সিটি দাও, ফুকলা সিটি দাও।
বাবা, হাঁচি দাও, হাঁচি দাও, হাঁচি দাও, হাঁচি দাও। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি, কিছু কাজ আছে সেইগুলো করবো বুঝলে, পরে দেখা হচ্ছে। ব্র্যান্ডের শ্যুটও রয়েছে, করে উঠতে পারছি না যেহেতু আজকে একটু এই চাপটা ছিল বলে। যাই হোক চলো পরে দেখা হচ্ছে, ব্লগ এত তাড়াতাড়ি শেষ করছি না, সঙ্গে থাকো। ননটাইয়ের বাবা ননটাইকে আমার কাছে দিলে দিয়ে এখন উনি বেরিয়েছেন। হুম, আর ননটাই এখন কিছুতেই ঘুমোবে না, কিছুতেই না। ওরে বাবা রে, এই করছে জানো আমার সাথে, আমার সাথে যুদ্ধ করছে। এদিকে পর্দাটা দেওয়া হয়নি, যে এদিকে সব রয়েছে পর্দাটা। সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এই যে ছেলেকে খাওয়ালাম, এখন বসে আছি। আ বাবা ঘুমু দেবা না তুমি? অনেকক্ষণ কারেন্ট অফ ছিল, তো যাই হোক তারপরে কারেন্ট আসলো, ছেলেকে খাওয়ালাম। মাঝখানে আবার একটু ঘুমিয়ে পড়েছিল বলে সে বাবা মশারিটা দিয়েছিল, সেই মশারিটার মধ্যে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। বেশ ভালো হয়েছে ওইটা, বেশ এখনও ব্যবহার করতে পারবে এখন, যেহেতু ওটা বড় সড়ো তো, আর ওর জন্য যেটা আগে আমরা কিনেছিলাম সেটা ছোট ছিল, ছোটোবেলা ব্যবহার করেছে, কিন্তু এখন যেহেতু বড় হয়েছে এই বড়টা বেশ ভালো হয়েছে ওর জন্য। তো এই তো ব্যাপার। চলো বাবা আমরা কি করব, এই হচ্ছে যুদ্ধ চলছে। ঘুম আছে কিন্তু ঘুমোচ্ছে না, এত দুষ্টুমি করছে। চলো দেখি ট্রাই করি যদি ঘুম পাড়ানো যায়। বাবা ঘুমোতে হবে সোনা।
এদিকে দেখতেই পাচ্ছ বিরিয়ানি, তো দুপুরের হচ্ছে খাবারও রয়েছে। তো ভাত আর বিরিয়ানি দিয়ে আজকে আমাদের রাতের খাবারটা সারবো। অ্যাকচুয়ালি ওর এক ভাগ্নে ওকে খাওয়ানো মানে খাইয়েছে, তো সেটাও আবার বাড়ি নিয়ে এসেছে। তো ওই জন্যেই বিরিয়ানি আর ওই মাছ ভাত ডাল সমস্ত কিছু রয়েছে, তো সেইগুলো দিয়ে আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া হবে। তবে বিরিয়ানিটা আমি বেশিরভাগ খাবো, কারণ ও বেশি পছন্দ করে না, ও বললো ভাতটা খাবে। তো চলো পরে আসছি ব্লগটা শেষ করতে।
মা তো খারাপ হবেই, আমি জোর করে যে খাইয়েছি, ঘুম ঘুমোচ্ছিল কিছুতেই উঠছে না, এবার আমি জোর করে তুলে খাইয়েছি, ব্যাস মায়ের ওপর তো রাগ হবেই।
হুম হ্যাঁ রাগ হবেই, রাগ হবেই।
দেখো
টাকা পয়সা একটু মুখ করে না, টাকা না।
কিরকম বড় বড় চোখ করে তাকাচ্ছে দেখো। আ তাতান
তুমি নাও তো দেখি বাবা, মা ডাক্তার বাবা টাকা।
তাতান আস আস তাতান আস আস।
মাথা ফেলে দিয়ে আবার তাকাচ্ছে, আবার তাকাচ্ছে।
মা ডাকে, মাকে যাও তো বাবা।
ও বাবা, আছো বাবা।
মা বকেছে বাবা, মা বকেছে, মা বকেছে।
মা বকেছে না, ও বাবা, মানে চোখ, মানে আমি বলছি এই তো জল তো খাচ্ছিস, আর তো কিছু না, নে এবার খেয়ে নে, কি হচ্ছে কি ওটা, গড় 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 করে এই যাচ্ছে।
এই দেখো, এই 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 দেখো, হ্যাঁ আরে দেখো তোমাকে রিপোর্ট করতে আছে।
আমি বলছি কি এবার শেষ কি হলো, করে কান্না করে দিল।
শোনো, কথা নাই,
দিয়ে এবারে দিয়ে এবারে আমি ওর ঢেক তোলাচ্ছি, আমার কাছে থাকবেই না, ওর বাবার কাছে চলে গেল।
কোনো কথা নাই, থাকবেই না, সে মুখ ফুলিয়ে কান্না করছে।
মুখ ফুলিয়ে চোখ, মানে মা কত বকেছে মেরেছে, বাবারে বাবা।
বাবার কাছে আসলে সবকিছু ঠিক হয়ে যায়, কোনো সমস্যা নেই।
চলো ব্লগটা আজকে শেষ করছি। আজকের দিনটা বেশ ভালো কাটলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের সোনা পাপাকে অনেক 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 আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, সুস্থ থাকে। সব থেকে বড় কথা হচ্ছে সুস্থ থাকাটা, তাই না? সুস্থ থাকে, ভালো থাকে, আর অনেক বড় মনের মানুষ হয়, এটাই চাই।
আর বড় মনের মানুষ হয়।
তো চলো আজকের মতন তাহলে টাটা, শুভরাত্রি বাবা,
বাবা তুমি একটু টাটা দিয়ে দাও বাবা, তুমি একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা টাটা, দেও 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 দেও।
টাটা। এই এই আর দে, এই দে, দাও, চলো টাটা।